মানুষ যদি এটা চিন্তা করতো যে একটা ভিডিও, মানুষ তো ফেসবুকে ঢুকেও ভিডিও স্ক্রল করতে থাকে। আমি আমার নিজে থেকে আমি বলতেছি, আপনি আপনার পেজও বা আপনার পেজও যেটাও ভিডিও আসে, প্রত্যেকটা ভিডিও পরে আপনি রেসপেক্ট দিয়ে ভিডিওটা আপনি দেখার চেষ্টা করবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে। ভিডিও তো খালি বানালেই হয় না। ভিডিও আপনি যে মনে করেন, আপনার কাছে হয়তো মনে হতে পারে যে ভিডিও ফেসবুকে ঢুকলেও ভিডিও অটোমেটিক এসে পড়ে। এই ভিডিওটা একটা কন্টেন্ট ক্রিয়েটার যদি ভালো ভিডিও, মানে আবি যাবি কেউ আছে ক্যামেরা ধরেও ভিডিও অন করে দেয়, কিন্তু এটা আমি বলছি যে ভালো একটা কন্টেন্ট বানাতে হলে অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে। এই প্ল্যাটফর্মে যারা মানে কাজ করে, আবার এই প্ল্যাটফর্মে সময় দেয়, আমার মতো আমি অন্য কোনো কাজ করে, দেখেন আজকে আমি সময় পাইনি, আজকে খুব বেশি ফ্লাইট ছিল, আজকে 7 থেকে 8টা ফ্লাইট ছিল, আজকে কোনো রেস্টর সময় পাই নাই আজকে। অন্যদিন আমি রেস্ট পাই, আজকে কোনো রেস্টর সময় পাই নাই। এরপরেও আমার পেজও কোনো ভিডিও না, স্টকও কোনো ভিডিও নাই বলে আমি ভিডিও বানাইতেছি। একজন মানুষে কেউ আছে পার্ট টাইম অটো, মানে তার সব ফুল টাইম ব্লগ করে, তার কাছে সময় থাকে, হে সময়ের কাবার হলিতে পারে। আমরা তো মনে করুন আমাদের সময় নাই ভাই, আমাদের সময় নাই। আমরা খুবই সেন্সিনের সময় নিয়ে কাজ করি, কারণ আমরা অন্যর কাজ করার পরে আমরা এই পেজে সময় দিই, মালিকের কাজ করার পরে আমরা এই পেজে সময় দিই। এই পেজ আমাদের কাছে মানে স্টক কোনো সময় নাই, এক কথা বাট্টি। সো এর জন্য বলতেছি আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন। আমাদের ভিডিও আমরা যেগুলো কথাবার্তা বলি না কেন, যেটাই কথাবার্তা বলি না কেন, অবশ্যই কিছু না কিছু শিক্ষণীয় ভিডিও পাইবেন আমাদের এই ব্লগ থেকে। আমাদের ভিডিও যদি আপনারা দেখেন না, আমরা ভিডিও বানাইতে অন্য সময় আমরা আগ্রহ হব না। আমাদের সব চইছে আপনারা যদি আমার ভিডিও দেখেন, আমরা পরবর্তী ভিডিও বানাইতে আমাদের আগ্রহ জাগবে। যদি আপনারা আমার ভিডিও দেখেন না, পরবর্তী ভিডিও বানাতে আমাদের আগ্রহ জাগবে না। তো দিন শেষে এটাই বলবো সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। আর আমাদের ভিডিওতে আপনারা তো আমাদের ভিডিওতে স্টার দেন না, স্টার দেন এই যে কেসমা কেসমা মাইয়া আছে না, পিচ্ছি পিচ্ছি সুন্দর সুন্দর মাইয়া আছে না, ওদেরকে গিয়ে আপনারা স্টার দেন টাকা খরচ করে। ভাই আমাদের স্টার দিলে কী সমস্যা আপনারা? আমরা তো কমেন্ট করি আপনার পেজে গিয়ে, আপনারা প্রমোট করি, আপনার পেজে গিয়ে কমেন্ট করি, আপনারা কই, এরপরে আমার পেজেও আপনারা স্টার দেন না। একটা মেয়ে মানুষকে আপনি গিয়ে স্টার দেন, আমরা কি দোষ করছি ভাই? আমাদের পেজ তো আপনার দেখে অ্যাবাউট করে স্টার দিয়ে, আপনি স্টার তো দিবেন পরের কথা, আপনি পেজটা আপনি অটোমেটিক অ্যাবাউট করেন কেন ভাই?
আপনিও পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, ঠিক আছে না? আমার পেজটা যদি আপনি দুইটা বা পাঁচটা বা একটা স্টার দেন, আমার ভিতরে আলাদা একটা খুশির, আমি মানে একটা ভিডিও বানাই, পরবর্তী আমার দুইটা ভিডিও বানাইবার আমার আগ্রহ জাগবো, ঠিক আছে না? সো আমি আমার ইয়াং জেনারেশন বা আমাদের পুরুষদেরকে বলবো ভাই, আমরা পুরুষ পুরুষদেরকে সাহায্য করতে হবে, আমাদেরকে মহিলারা এসে সাহায্য করবে না। আমাদেরকে পুরুষরা পুরুষেরই সাহায্য করতে হবে। মহিলারা আমাদেরকে সাপোর্ট করবে না, মহিলারা মহিলারা সাপোর্ট করবে। তো দয়া করে আমাদের মতো যারা ইয়াং কন্টেন্ট ক্রিয়েটার আছে, নতুন যারা আছে, এদেরকে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট বা স্টার দিবেন, বেশি ফুলের ভালোবাসা বেশি বেশি দিবেন। Thank you so much. অন্য কোনো ভিডিওতে কথা হইব। আজকে এই পর্যন্ত। সালাম আলাইকুম।